যদি মানুষ জানতো যে এই শাস্তি ভোগটা কত ভয়ানক হবে, কখনো মানুষ মানুষের সম্পদ মেরে খেত না রে বাবা। মানুষকে উপহার দিয়ে আসতো, মানুষকে সাহায্য করে আসতো, পদে পদে মানুষকে সাহায্যের জন্য প্রতিযোগিতা লেগে থাকতো। কিন্তু মানুষ তো বুঝেই, যখন তার শেষ অন্তিময় চলে আসে, শয়তান যখন আর তাকে ধোঁকা দেয় না, শয়তান যখন তাকে আর তার সাথে থাকে না, তখন চেষ্টা করে, হাই আমি যদি আল্লাহ আমাকে একটু সুস্থ করে দাও, আমার জবান খুলে দাও। এই মৃত্যু শয্যায় অবস্থায় আল্লাহর কাছে এই কথাই বলতে থাকে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি মানুষের কাছে কথা বলে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেই। যখন হাত পা লাড়তে পারে না, শুধু ব্রেইনটা একটু কাজ করে, তখন আল্লাহর কাছে কাঁদে। ওই কান্না কিছুই কাজে আসবে না, কারণ আপনি তো মানুষের হক মেরে মরেছেন। আপনি এই মৃত্যুশয্যা এখন আজরাইল সামনে চলে আসছে, এখন আপনি তওবা করতেছেন। আহা, হায় রে মানুষ, আমরা কখন হব হুশ? আমরা যখন বুঝি শক্তি আছে তখন করি না। নবীজি বলেছেন, আমার ওই উম্মতের মধ্যে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে যৌবন অবস্থায় ইবাদত করেছে। যেই আমার আল্লাহ ওই যৌবন অবস্থায় ইবাদত কারণে ওলা যুবককে হাসরের ময়দানে গাইবি ছায়া প্রদান করবে। যেই উম্মত রাতের বেলা তাহাজ্জুদ সালাত আদায় করেছে, নীরবে একা আমি আল্লাহকে ডাক দিয়েছে, আমার আল্লাহর কাছে তওবা করেছে, আমার আল্লাহ বলেন ওই বান্দাকে তো আমি হাসরের ময়দানে ছায়া দেব যে হাত দিয়ে দান করেছে, বাম হাত জানে না ডান হাত দিয়ে কি সে করেছে। কোনো সুন্দর রমণী যখন আহ্বান করেছে খারাপ কাজ করার জন্য, ওই বান্দা বলেছে আমি আল্লাহকে ভয় করি, ওই যুবককে আমি আর আল্লাহ হাসরের ময়দানে গাইবি ছায়া দিবে রে বাবা। ওই ব্যক্তি, যে ব্যক্তি সমাজের মধ্যে সঠিক ন্যায় নীতি ফয়সালা দিয়েছে, বিচার করেছে, সুন্দরভাবে মানুষকে সঠিক বিচার করেছে, হক বিচার করেছে, আমার আল্লাহ বলেন নবীজির কাছে, নবীজি বলে দিন ওই পৃথিবীর জমিনে 7 প্রকার লোকের মধ্যে 1 নাম্বার যে স্টেজে আমি আল্লাহর কাছে ছায়া পাবে তাও হবে যে ন্যায় নীতিভাবে বিচার ফয়সালা করেছে, ইনসাফ করেছে, যে ইনসাফ কাটিয়ে সবসময় মানুষের উপর চলেছে, তাকে আমি আল্লাহ সর্বপ্রথম ছায়া দেব। সুবহানাল্লাহ। এইভাবে যেই ব্যক্তি এক ওয়াক্ত সালাত আদায় করে, আবার কখন জোহর, আসর, মাগরিব, এশারের জন্য প্রস্তুতি গ্রহণ করে রেখেছে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা হাসরের ময়দানে ছায়া দেবে রে ভাই। আজ আপনি আমি যতই শক্তি দেখাই, কিন্তু যখন অন্তিময় চলে আসবে তখন আপনি আমি আফসোস করব। হাই, সকলকে বোঝার তৌফিক দান করুক। এরকম ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে ফলোয়ার হবেন।